আসসালামু আলাইকুম। রীতিমতো অসাধ্য সাধন করলো জিম্বাবুয়ে। সেই জিম্বাবুয়ে যে জিম্বাবুয়ের হয়ে একটা সময় Andy Flower, Grant Flower, Alistair Campbell কিংবা হিথ স্ট্রিকের মতো কিংবদন্তিরা মাঠের ক্রিকেটে রীতিমতো ম্যাজিকের মতো পারফরমেন্স ছড়াতেন। আপনি কি জানেন সেই জিম্বাবুয়ে বিগত 12 বছর ধরে নিজেদের ঘরের মাটিতে টেস্ট ক্রিকেটে কখনোই বিজয়ী হতে পারে না? অবশেষে 12 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে টেস্ট ক্রিকেটে নিজেদের ঘরের মাটিতে অসম্ভব সুন্দর এক বিজয়ের দেখা পেল জিম্বাবুয়ে। অন্যদিকে বিগত 24 বছর ধরে কখনোই টেস্ট ক্রিকেটে জিম্বাবুয়ে ইনিংস ব্যবধানে অন্য কোনো দলকে পরাজিত করতে পারে না। অবশেষে সেই অসাধ্য সাধন করল জিম্বাবুয়ে। নিজেদের ঘরের মাঠে অর্থাৎ হারারেতে অনুষ্ঠিত একটা ম্যাচে আফগানিস্তানকে তারা ইনিংস এবং 73 রানের বড় ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে অবশেষে মধুর এক বিজয় করায়ত্ত করল। দেখুন, ক্রিকেটীয় বাস্তবতায় একথা অনস্বীকার্য যে বর্তমানে জিম্বাবুয়ের চাইতে অনেক বেশি শক্তিশালী দল আফগানিস্তান। কিন্তু আফগানিস্তান যে কারণে শক্তিশালী, তারা কেউই কিন্তু এই ম্যাচে ছিলেন না। অর্থাৎ রশিদ খান, মুজিবুর রহমান, নূর আহমেদ, আল্লাহ মোহাম্মদ গাজনফার কিংবা মোহাম্মদ নবী, যারা নিয়মিতভাবে টেস্ট ম্যাচে অংশগ্রহণ করেন না, তারা কেউই কিন্তু এই ম্যাচে অংশগ্রহণ করেননি। অবশ্য অংশগ্রহণ করলেও কিন্তু খুব একটা ইম্প্যাক্ট রাখতে পারতেন না। কারণটাও স্পষ্ট, যে মাঠে খেলা হয়েছে অর্থাৎ হারারের যে মাঠে খেলা হয়েছে সেই মাঠে সব সময় ফাস্ট বোলাররা ডমিনেট করে। আজকেও কিন্তু তাই করলো। দুই দলের ফাস্ট বোলাররাই রীতিমতো ডমিনেশন দেখিয়েছেন এবং শেষ অবধি জিম্বাবুয়ের বোলাররা এগিয়ে থাকার কারণে জিম্বাবুয়ে ইনিংস ব্যবধানে এই ম্যাচে বিজয়ী হলো। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? এই ম্যাচে প্রথমে ব্যাটিং করে আফগানিস্তান এবং আগে ব্যাটিং করে আফগানিস্তান 10 উইকেট হারিয়ে 127 রান সংগ্রহ করে, যেখানে গুরবাজ 37 রানের একটা ইনিংস খেলেন এবং আব্দুল মালিক 30 রান করেন। মূলত আফগানিস্তানের ব্যাটিং লাইন আপ ভেঙে দেওয়ার ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রাখেন ব্র্যাড ইভান্স এবং ব্লেসিং মুজারাবানি। ইভান্স 22 রানের বিনিময়ে 5টি উইকেট শিকার করেন এবং ব্লেসিং মুজারাবানি 47 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেন।
পরবর্তীতে নিজেদের প্রথম ইনিংসে ব্যাটিং করতে নামার পর জিম্বাবুয়ে সবকটি উইকেট হারিয়ে 359 রান করতে সক্ষম হয়, যেখানে দলের পক্ষে অনবদ্য একটা সেঞ্চুরি করেন বেন কারেন, যিনি 121 রানের একটা মহাকাব্যিক ইনিংস খেলেন এবং তাকে বেশ ভালো সঙ্গ দেন সিকান্দার রাজা, যিনি 65 রানের একটা কার্যকর ইনিংস খেলেন। বলে রাখা ভালো, আফগানিস্তানের পক্ষে এই ইনিংসে 7টি উইকেট শিকার করেন ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার জিয়াউর রহমান। অন্যদিকে ইসমত আলম 51 রানের বিনিময়ে 2টি উইকেট শিকার করেন। পরবর্তীতে আফগানিস্তান নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামার পর আবারও রীতিমতো তাসের ঘরের মতোই তাদের ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ে এবং ব্যাটিং লাইন আপ রীতিমতো ভেঙে পড়ে আবারও ফাস্ট বোলারদের সামনে। এবার তারা 159 রানেই অল আউট হয়ে যায়, যেখানে ইব্রাহিম জাদরান 42 রানের একটা ইনিংস খেলেন এবং বাহিন শাহ 32 রানের একটা ইনিংস খেলেন এবং এই যাত্রায় আফগানিস্তানের ব্যাটিং লাইন আপ ভেঙে দেন রিচার্ড এনগারাভা এবং ব্লেসিং মুজারাবানি। এনগারাভা 37 রানের বিনিময়ে 5টি উইকেট শিকার করেন এবং ব্লেসিং মুজারাবানি 48 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেন। অর্থাৎ সবশেষে আফগানিস্তানকে এক ইনিংস এবং 73 রানের বড় ব্যবধানেই পরাজিত করে জিম্বাবুয়ে। অর্থাৎ 12 বছর পর আবারও নিজেদের ঘরের মাটিতে টেস্ট ক্রিকেটে বিজয়ী হলো জিম্বাবুয়ে এবং 2 যুগ পর অর্থাৎ 24 বছর পর আবারও টেস্ট ক্রিকেটে ইনিংস ব্যবধানে কোনো দলের বিপক্ষে বিজয়ী হলো জিম্বাবুয়ে। প্রিয় দর্শক, জিম্বাবুয়ের এই দুর্দান্ত জয় নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।